আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না।
তো প্রিয় দর্শক, জাতীয় পার্টির জে এম কাদের তিনি কিন্তু বলতেছে যে এই পাতানো খেলার নির্বাচন কোনোভাবে হতে দেবে না, বা জাতীয় পার্টি ছাড়া, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। তো প্রিয় দর্শক, আরো একটি ভিডিও আমরা স্ক্রিনে দেখে আসি।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন বাংলার মাটিতে হবে না। No Sheikh Hasina, no election, no vote, no vote.
No Hasina no vote, no vote, no vote. যাই হোক প্রিয় দর্শক, ইনি কিন্তু বলতেছে যে শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে কোনোভাবে নির্বাচন হতে দেব না, এমনটাই কিন্তু বলতেছে। তিনি কিন্তু এই কথা বলেনি যে শেখ হাসিনা ছাড়া নির্বাচন হবে না, তিনি বলেছে যে শেখ হাসিনা ছাড়া নির্বাচন হতে দেব না। মানে আপনারা যদি যে কোনো দল আপনারা যদি নির্বাচন করেন, সে নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের বাধা আসতে পারে, আওয়ামী লীগ যে কোনোভাবে ষড়যন্ত্র করতে পারে নির্বাচন বন্ধ করার জন্য। তো প্রিয় দর্শক, শেখ হাসিনার ছেলে জয়, তার মুখ থেকে শুনে আসি তিনি কি বলল।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
বাংলাদেশ স্বাধীন করেছে শেখ মুজিব, বাংলাদেশ স্বাধীন করেছে শেখ হাসিনা, শেখ হাসিনাকে ছাড়া কিন্তু নির্বাচন হতে দেবে না, শেখ হাসিনাকে কিন্তু বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। শেখ হাসিনা এখনো মরে যায়নি, আওয়ামী লীগ এখনো মরে যায়নি, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ তাড়ানো এত সহজ না, এই কথা কিন্তু ইনি বলতেছে। প্রিয় দর্শক, যাই হোক, আরো একটি ভিডিও স্ক্রিনে আমরা দেখে আসি।
কোনোভাবেই ইউনূসের অধীনে নির্বাচন হতে পারে না, অধীনে পারে না, বাংলার জনগণ হতে দেবে না ইনশাল্লাহ।
দেখছেন, বলতেছে যে বাংলাদেশে কোনোভাবে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না, অর্থাৎ ডক্টর ইউনূস এই যদি ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশে কোনোভাবে নির্বাচন হতে দেবে না, কোনোভাবে নির্বাচন হতে দেবে না আওয়ামী লীগ, মানে এমনটাই কিন্তু তারা জোর গলায় বলতেছে। তো দেখা যাক নির্বাচনে কারা বাধা দেয়, কিভাবে বাধা দেয় এবং নির্বাচন হয় কিনা। প্রিয় দর্শক, আপনারা কি বলেন, নির্বাচন হবে কি হবে না? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক, আপনারা কাকে ভালোবাসেন, আপনারা কাকে ভোট দিবেন? আওয়ামী লীগ কি আসলে আপনারা আওয়ামী লীগকে ভোট দিবেন? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।